এখন চলে এসেছি দক্ষিণ কলকাতার আরেকটি অন্যতম সেরা পুজো সুরুচি সংঘের দুর্গাপুজোয়। উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত এই ক্লাব প্রতি বছর উপহার দিয়ে আসছে এক একটা অনন্য শিল্পকর্ম। এবারের থিম আহুতি, মানে ত্যাগ, স্বাধীনতা সংগ্রামীদের সেই মহান আত্মত্যাগের প্রতি শ্রদ্ধার্ঘ্য। এই বছর Suruchi Sangha তাদের প্যান্ডেল সাজিয়েছে এক ঐতিহাসিক আবহে। থিম আহুতি, যেখানে আমরা ফিরে যাচ্ছি বাংলার বিপ্লবী সংগ্রামের দিনগুলোয়। প্যান্ডেলটির নকশা অনুপ্রাণিত হয়েছে অনুশীলন সমিতির গোপন আস্তানা থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই বিপ্লবী বীরদের স্মৃতি, Khudiram Bose, প্রফুল্ল চাকি, বাঘা যতীন আর অরবিন্দ ঘোষের মতো কিংবদন্তিদের। তাদের সাহস, ত্যাগ আর আত্মনিবেদনকে এখানে জীবন্ত করে তোলা হয়েছে শিল্পকলার মাধ্যমে। এবারের Devi Murti তৈরি হয়েছে শক্তি আর সাহসের প্রতীক হিসেবে। এমন এক দেবী যিনি স্বাধীনতার বিপ্লবীদের দৃঢ় মানসিকতাকেই ধারণ করেছেন।
এটি শুধু একটি পুজো নয়, এটি আমাদের স্বাধীনতার ইতিহাস আর বিপ্লবীদের প্রতি গভীর শ্রদ্ধার্ঘ্য। আপনাদের নিয়ে যাচ্ছি এক বিশেষ পুজো মণ্ডপে, যেখানে তৈরি হয়েছে এক অদ্ভুত আবহ। এখানে ফুটে উঠেছে মা বাবার সন্তানদের প্রতি অগাধ ভালোবাসা, সেই ভালোবাসা যা কখনোই ভুলে যায় না। প্যান্ডেলের কেন্দ্রে একজন বৃদ্ধ মা বাবা দাঁড়িয়ে আছেন আর তাদের সন্তানরা তাদের পাশে আছে। মা বাবার এই ভালোবাসা, তাদের উৎসর্গ এবং সন্তানদের প্রতি যত্নকে এখানে শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দুঃখও আছে, সেই মুহূর্তের অনুভূতি যখন সন্তানরা ভুলে যায় মা বাবাকে ভালোবাসতে বা তাদের পাশে থাকতে। মার রূপকে এখানে বাংলার মায়ের রূপে দেখানো হয়েছে, স্নিগ্ধ, মমতাময় এবং সুরক্ষার প্রতীক। এই মণ্ডপ যেন আমাদের মনে করিয়ে দেয় পরিবার, ভালোবাসা, আত্মত্যাগ সবই একত্রিত হয়ে একটি জীবন্ত গল্প তৈরি করে। সন্তানদের পাশে থাকা, মা বাবার প্রতি শ্রদ্ধা, এভাবেই এই পুজো আমাদেরকে সংযুক্ত রাখে, শুধু ধর্মীয় দিক থেকে নয়, মানবিক দিক থেকেও।
আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট সেকশনে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয় মণ্ডপ কোনটি সেটিও জানান আমাদের। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন মণ্ডপ নিয়ে। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।